আর এই যে অবস্থা দেখেন, আরে আল্লাহ, এদের কি মানুষ কত কষ্টে আছে দেখেন, কষ্টে আছে। এ মামা, তোমাদের কি কাউন্টার নাই? তোমাদের কি কাউন্টার নাই সিএনজির?
সিএনজি কাউন্টার
হ্যাঁ, তা তোমরা এই যে রাস্তার মধ্যে দিচ্ছ, এটা রিস্ক না?
এটা রিক্সা কি করবো?
তো এটা রিস্ক। তুমি রাস্তার মধ্যে তুমি গাড়ি থামায়, তুমি একটা মেন রোড না এটা, তুমি কেন এটা করতেছো? তুমি যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় যে করবা, তোমার কিন্তু তুমি ধরাই দেবো কিন্তু পুলিশে তোমার। এটা এই কি অবস্থা ভাই, রাস্তাঘাটে শুয়ে আছে মানুষ, কত কষ্টে আছে দেখেন ভাই, কত কষ্টে আছে। এদের শুয়ে থাকা দেখলে আপনি বুঝতে পারবেন, রাস্তার মধ্যে শুয়ে আছে। মানে কি বলবো ভাই, এর কি শুরু হয়ে গেছে, যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে রাস্তাঘাটে এখন। কি একটা অবস্থা রে ভাই, যাচ্ছে তাই অবস্থা, কি করি এখন। মেন রোডের অবস্থা। আরে বাচ্চা কাচ্চা খেলাধুলো করতেছে। এই কে এরা, কি এর ময়লা পানির মধ্যে গোসল করছে কেন? হ্যাঁ, তোরা কি ময়লা পানির মধ্যে গোসল করো? ওরা করে কে? এ তো ময়লা পানি না। এদিকে আয় সবাই, এ কামের, এ এদিকে আয় সবাই, এদিকে আয়। এ শুনে যা, শুনে যা ভাই, সামনে আয়। এ তুই কি এখানে গোসল করো? তুমি করো? তা ওরা করে কে? তোরা তো একই লোক, একই লোকজন না তোরা? তোরা একই না ভাই? তো একই তো, ওরা করে, তোরা করস না কে? মানে তোরা কি বুঝোস এটা ময়লা পানি? ওর একটু নুনুটা দেখি, ওর একটু ওই উসা, এটা ছেলে না মেয়ে? হ্যাঁ বুঝলাম না। এ এনে গোসল করে কে এই ময়লা পানির মধ্যে? এ পানি ময়লা না এটা? এনে গোসল করলে তো তোরা অসুস্থ হয়ে যাবি, বুঝোস না এটা? এটা গোসল করলে তোরা অসুস্থ হয়ে যাবি না? কথা বল, <laughs> ভয় পাওয়ার কেস। এই ওই যে নেংটু, ওই যে নেংটু, ওই যে দেখো। এই প্যান পর, প্যান পর তাড়াতাড়ি, এদিকে আয়। তুই গোসল কর এর মধ্যে? এ এটা ময়লা পানি না? তোরা তো অসুস্থ হয়ে যাবি, পায়ে ঘা ওটাও হবে। এগুলো কেন করো তোমরা? ময়লা পানির মধ্যে গোসল করা ঠিক বলো? তুমি বলো ভাই, তুমি বলো না, তুমি গোসল করো এর মধ্যে? এই যে তোর, এই যে দেখছো হাতে চুলকানি হয়েছে, এই যে এগুলো কি হয়েছে, কি জন্য হয়েছে জানো? এই যে ময়লা পানির মধ্যে গোসল করো, এই ময়লার মধ্যে এই জন্য এই অবস্থা হয়েছে। আর কখনো গোসল করো না তোমরা এর মধ্যে, বুঝছো? তোমাদের গোসল করার বাসায় ইয়ে নাই, যেখানে থাকো, কই থাকো, যেখানে থাকো সেখানে গোসল করার মধ্যে ভালো পানি নাই, তো এইখানে গোসল করো কেন? এই যে এখানে এই যে গায়ে চুলকানি হয়েছে, এগুলো হয়েছে এই ময়লার পানিতে গোসল করার কারণে কিন্তু হয়। তোমরা আর এইসব পানিতে গোসল করো না। এদিকে আসো, এই তুমি যে এই যে গোসল করলা ময়লা পানির মধ্যে, এই ময়লা পানিতে গোসল করলে এই যে দেখছো এর গায়ে চুলকানি হয়েছে, এগুলা তো গোসল করলে তোমাদের গায়ে চুলকানি হবে, তোমরা আর গোসল করো না, ঠিক আছে? বুঝছো? এই হ্যালো, তুমি আর এই ময়লা পানিতে গোসল করো না তোমরা, বোঝা গেছে? আর করবা না তো গোসল? সত্যি তো খুশি? আর করবা না তো ভাই? ময়লা পানিতে গোসল করলে গায়ে নোংরা হবে, নোংরা জীবাণু আছে এতে, ঠিক আছে? তা আমি যাই এখন, তাহলে যাবো। তোমরা কথা দিচ্ছ তো যে আর গোসল করবে না? শিওর তো? প্রমিস? আর গোসল করো না, ঠিক আছে? ওকে, আমি যাই তাহলে, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ যাক ভাই, আমার সাধ্য মতো আমি ওদেরকে বোঝানোর চেষ্টা করছি ময়লা পানিতে যাতে গোসল না করে, এখন বাকিটা ওদের ইচ্ছা আর কি, ঠিক আছে?